এই উপজেলার চার চারবারের সফল চেয়ারম্যান এবং পঞ্চমবারের মতো যিনি নির্বাচিত হবেন বলে তিনি শতভাগ আশাবাদ ব্যক্ত করেছেন, সেই শ্রদ্ধাভাজন সকলের পরিচিত ফারুক ভাই। চার চারবার সফল চেয়ারম্যান, পঞ্চমবারের মতো আপনি আবার দাঁড়িয়েছেন। বানরী পাশার উদ্দেশ্যে আপনার কি ম্যান্ডেট আছে এবার নতুন করে?
আমার বানারীপাড়ার উদ্দেশ্যে অসমাপ্ত কাজ সন্ধ্যা নদীর উপর ব্রিজ এক নম্বর, যেহেতু পাঁচ ইউনিয়নের সাথে এটা আমাদের সম্পৃক্ত, এপারে তিনটি ইউনিয়ন একটি পৌরসভা এবং ওটার সাথে খুলনা, গোপালগঞ্জের সাথে, পিরোজপুরের সাথে সংযুক্ত। সেই জন্য আমাদের প্রাণের দাবি সন্ধ্যা নদী। এই সন্ধ্যা নদীর উপরে সেতু নির্মাণ, সেটার জন্য আমার পদক্ষেপ থাকবে এবং বানারীপাড়া উপজেলাকে স্মার্ট উপজেলায় রূপান্তরিত করব এবং নদী ভাঙ্গন সেটা রোধ করব। অনেক নদী ভাঙ্গা, আমি নিজেও নদী ভেঙ্গে আমার নিজের বাবার বাড়িটিও আমি রক্ষা করতে পারিনি, কারণ আপনারা জানেন এই নদী বঙ্গটা নদীটি একটি রাক্ষস হিসাবে এখানে আমরা অনেক চেষ্টা করেছি, অনেক ব্লক ফেলেছে, কিন্তু তারপরে রক্ষা করতে পারি না। এবারে আমাদের অলরেডি আমাদের বর্তমান সংসদ সদস্য আছেন, আমার দক্ষিণ বাংলার রাজনৈতিক আবুল হাসনাত আব্দুল্লাহ সাহেব আছেন, তাদের প্রচেষ্টায় ইতিমধ্যে আমরা কাজ হাতে নিয়েছি যাতে বড় ধরনের প্রকল্প পানি সম্পদ প্রতিমন্ত্রীর কাছে দেওয়া হয়েছে, সে আশ্বস্ত করছে। আমার মনে হয় এটা ডিপিপি হয়ে গেছে, এটা আপনাদের একনেকে যাবার পলা প্রায় আড়াইশো কোটি টাকার মতো এখানে বরাদ্দ আসবে। তাহলে আমরা নদী ভাঙ্গার থেকে রক্ষা পাবো এবং বেকার যে যুবক আছেন তাদেরকে কাজের ব্যবস্থা করব এবং বিশুদ্ধ পানি, ডিপ টিউবওয়েল এখন অনেক ডিমান্ড, সেই বিশুদ্ধ পানির ব্যবস্থা করব এবং অসমাপ্ত যে রাস্তাঘাটের কাজ আছে সেটা আমরা আমি করার চেষ্টা করব। সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ভূমিদস্যুদের মুক্ত, আমরা ভূমিরা ভূমিদস্যুরা যাতে ভূমিদস্যু না করতে পারে সেই চেষ্টা করব। সর্বোপরি এই সমাজকে একটি সুন্দর সমৃদ্ধ সোনার বাংলা বিনির্মাণের জন্য, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য আমার প্রচেষ্টা থাকবে সর্বস্তরের জনগণকে নিয়ে, এটাই আমার থাকবে প্রত্যাশার মধ্যে আমার নির্বাচনী ইশতেহার দিয়েছি, আপনারা আমাদের নির্বাচনের দিক থেকে আপনারা নিতে পারেন, সেখানে সব লিপিবদ্ধ আছে। আমার কি সামনে করব পরিকল্পনা পারে হতে পারে নদীর পশ্চিম পার পাঁচটি ইউনিয়ন, ওখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমার বাড়িও বাইশারি নদীর পশ্চিম পারে ফেরিঘাটের সাথেই, আমরা দুজনেই নদীর পশ্চিম পাড়ের প্রার্থী, কিন্তু তার তিন ভাই দুই ভাই তারা সবসময় অস্ত্র সজ্জ নিয়ে, সেটা বৈধ অবৈধ সব অস্ত্র, এটা প্রশাসনকে জানানো হয়েছে, লিখিত দেওয়া হয়েছে এবং আমার যে ভোটার সমর্থক তাদেরকে অস্ত্র দেখাচ্ছে, রিভলভার দেখাচ্ছে, পিস্তল দেখাচ্ছে, হুমকি দিচ্ছে এবং তাদের কথা যে আমাদের সাথে যদি নির্বাচন না করো তাহলে তোমাদেরকে দেখাই দেবো, তোমরা সেন্টারে যেতে পারবো না, বাইরে যেতে পারবে না, এরকম হুমকি ধমকি দিচ্ছে। আবার অনেককে বলে পাঁচ তারিখের পর নির্বাচনে হারলেও তো আমরা থাকবো, ছয় তারিখে দেখা। প্রশাসন নিচ্ছে, পুলিশ পাঠাচ্ছে, র্যাব আসছে, তারা প্রশাসনও অনেক ইয়ে সচেতনভাবে তারা দক্ষতার সহিত তারা খবর রাখতেছেন এবং ব্যবস্থা নিচ্ছেন এবং তদন্ত হচ্ছে। আমি শতভাগ, কারণ সাধারণ জনগণ, আমি এই জনপদে এই জনপদে আমি পনেরোটি বছর এক নাগারে দায়িত্ব পালন করেছি। আমার কোনো কলঙ্ক নাই, আমার কোনো সন্ত্রাস বাহিনী নাই, আমার কোনো বাহিনী নেই। আমি একলা, আমি শুধু একা, সাধারণ জনগণ আমার সাথে আছে। আমার কাছে সাধারণ জনগণ গিয়ে কথা বলতে পারে, তাদের চাহিদার কথা বলতে পারে, তাদের মনের কষ্ট, মনের কথা আমাকে বলতে পারে। আমি শুনি, তার তাদের কথা শুনি এবং এই জনগণ, সাধারণ ভোটার, এরাই আমার বড় শক্তি, এরাই আমার বড় অস্ত্র, এরাই আমার বড় বুলেট। আমি মনে করি এক একটি আমার ভোটার, তারা হলে আমার এক একটি বুলেট।
এই উপজেলার চার চারবারের সফল চেয়ারম্যান এবং পঞ্চমবারের মতো যিনি নির্বাচিত হবেন বলে তিনি শতভাগ আশাবাদ ব্যক্ত করেছেন, সেই শ্রদ্ধাভাজন সকলের পরিচিত ফারুক ভাইয়ের সাথে। তিনি বলেছেন, একটু আগে তার নির্বাচনী ওয়াদা করেছেন, তিনি এবারও নির্বাচিত হলে এই বানারীপাড়া হবে সন্ত্রাসমুক্ত, বানারীপাড়া হবে খুনি মুক্ত, বানারীপাড়ায় কোনো মাদক বলে কোনো জিনিস থাকবে না। তিনিও কথা দিয়েছেন, তিনি বেকারদের কাজের ব্যবস্থা তিনি করে দেবেন, শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন তিনি নিয়ে আসবেন বানারীপাড়াবাসীর জন্য। এছাড়া প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ থেকে গ্রাম হবে শহরে যে রূপান্তরিত করা, প্রত্যেকটি গ্রামকে তিনি গ্রাম শহরে রূপান্তরিত করবেন। একই সাথে তিনি স্মার্ট বিনির্মাণে বানারীপাড়াবাসীর পাশে সদা সর্বত থাকবেন, এই আহ্বান তিনি সকলের কাছে করেছেন। আমরাও তার আহ্বানের সাথে একমত। এস এম নওরোজিরা, বরিশাল।